আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। MR farmer চ্যানেলে আমি আছি আপনাদের প্রিয় কৃষক। আজ ভিডিওতে থাকছে আমাদের 48% জমিতে ধানের চারা তুলে ধান লাগানোর মনমুগ্ধকর দৃশ্য। বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ। গ্রামের প্রতিটা ঘরে ঘরেই কম বেশি কৃষক আছে। গ্রামের অর্ধ শতাংশ মানুষই কৃষিকাজ করে জীবিকা নির্ভর করে আসছে বাংলাদেশি কৃষকরা। আমাদের জমি বরাবরই লিজ দেওয়া ছিল, মানে দাদার আমল থেকেই। এবার জমিটা লিজ না দিয়ে আমরাই চাষবাস করে দেখব, দেখি আমরা কতটা লাভবান হতে পারি। এখন চলছে রবি মৌসুম, আর মৌসুম অনুযায়ী ব্রি ধান 48 রোপণ করব। তাই সকাল সকাল ধানের চারা তোলা শুরু করে দিয়েছে পরিত। আর পরিতের সাথে একেবারে মিটাই নেওয়া হয়েছে লেনদেনের বিষয়টা। আমার 82% জমি চারা তুলে রোপণ করে দিবে 4500 টাকায়। এই পরিতগুলোর বাসা সিরাজগঞ্জ জেলায়, তাড়াশ উপজেলায়। প্রতি বছরই ধান রোপণের সময় পরিতগুলো চলে আসে ধান রোপণের জন্য। পেটের তাগিদে এই সরল সোজা মানুষগুলো কতই না কষ্ট করে চলেছে। পরিবার পরিজন রেখে মাসের পর মাস এভাবেই কাজ করে থাকে। আমাদের জমিতে ধান রোপণ শেষ। তিনজন পরিত একদিনেই 82% জমি রোপণ শেষ করেছে। ধান রোপণের 3 দিন পর বেশ কিছু সার এবং বিষ প্রয়োগ করতে হয়। এছাড়াও বেশ কিছু যত্ন আত্তিও করতে হয়। সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।